এই দেখো কল্কি সিনেমার সাইড এফেক্ট। কালকে সিনেমাটা দেখার পর থেকে না আমি ব্যালকনিতে এসে আমার গাছগুলোকে নতুন করে অনুভব করছি, প্রকৃতিকে নতুন করে অনুভব করছি। সত্যি কথা, মানুষ যেভাবে প্রকৃতির উপর অত্যাচার শুরু করেছে না, একটা দিন এমন আসতে চলেছে যখন গঙ্গাতে জল থাকবে না, পৃথিবীতে একটা গাছ থাকবে না, মানুষ নিঃশ্বাস নেওয়ার অক্সিজেন পাবে না, খাওয়ার জল পাবে না। তো এই রকম একটা ভয়ঙ্কর দিন যাতে করে আমাদেরকে দেখতে না হয়, এখন থেকে আমাদেরকে যত্নবান হতে হবে, দায়িত্ব নিতে হবে প্রকৃতির, গাছ লাগাতে হবে, কেমিক্যাল বর্জন করতে হবে, অর্গানিক জিনিসপত্র ব্যবহার করা শুরু করতে হবে, শিখতে হবে আমাদেরকে। আমি তো অলরেডি শুরু করেই দিয়েছি। আমার স্টুডিওতে organic facial, organic hair spa, chemical ছাড়া পুরোপুরি শুরু করেছি। তো তোমরাও শুরু করো আস্তে আস্তে করে। আর এই যে গাছটা দেখছো না, এটা শিউলি ফুলের গাছ, কি সুন্দর না? এইটুকু ছিল, আমার স্টুডেন্ট যখন তিথি আমাকে গিফট করেছিল গাছটা, তো এখন এত সুন্দর হয়েছে। আর এর পরিচর্যা পুরোপুরি অর্গানিকভাবে করা হয়। আমার বর ভীষণ ভালোবাসে গাছকে, রোজ সকালে জল দেওয়া, অর্গানিক জিনিসপত্র ব্যবহার করা। আর তার ফলে কি বলো তো, এই দেখো এখানে ছোট ছোট শামুক জন্মেছে, যেটা কিন্তু কীটনাশক সার বা ঔষধ বা কেমিক্যাল ইউজ করলে এরা কিন্তু বাঁচে না, এরা মারা যায়। তো অর্গানিকভাবে পরিচর্যার ফলে কি সুন্দরভাবে এরা জন্মেছে। তো প্রকৃতির যত্ন নাও, প্রকৃতিকে বাঁচাও, নিজেরাও বাঁচো।